এই সন্দীপ ঘোষ তিনি প্রথম মেয়েটির পরিচয় প্রকাশ করেছেন। আজকে আমি যদি আপনার চ্যানেলে মেয়েটির নাম বলি, ঠিকানা বলি, তাহলে আইন আমাকে ধরবে।
হুম।
কিন্তু সন্দীপ ঘোষকে তো প্রথম ধরা। বাড়ির লোক বলছে প্রথম ফোন গেছিল এই কথা বলে যে মেয়ে অসুস্থ, কে বলেছিল?
হুম।
দ্বিতীয় ফোন গেছিল মেয়ে সুইসাইড করেছে, কে বলেছিল? তারপরে মেয়েটির বাবা মা যাওয়ার পরে তাদের তিন ঘন্টা বসিয়ে রাখা হলো। তারপর তারা দশ সেকেন্ডের জন্য মেয়েকে দেখতে। সেই দিন অনকল ডিউটিতে আর কোন কোন ডাক্তার ছিল খেয়াল করে দেখুন, জানেন কোন পুলিশ ডিউটিতে ছিল, কোন ডাক্তার অনকল ছিল, কোন ডাক্তার এমার্জেন্সিতে ছিল। মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, কলতান দাশগুপ্ত এরা না পৌঁছতো, এরা সেই গাড়ি না আটকাতো, এই ঘটনাকে খুব সহজেই আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া যেত। এত প্রতিবাদ কিচ্ছু আপনি দেখতেন না।
এই যে আরজিকর কাণ্ডে যে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণ করা হলো, সেই নিয়ে উত্তাল গোটা দেশ। সেখানে বারে বারে দেখা যাচ্ছে যারাই প্রতিবাদ করছে, ডক্টর কুণাল সরকার থেকে ডক্টর সুবর্ণ গোস্বামী, তাদেরকেই কার্যত লালবাজারে ডেকে পাঠানো হচ্ছে। তাহলে কি কোথাও গিয়ে বিরোধিতা করলেই তার সমন আসবে লালবাজার থেকে?
আসলে সরকার যদি অপরাধী হয় তাহলে সরকার প্রতিবাদকে ভয় পাবে, সরকার বিরোধিতাকে ভয় পাবে। আরজিকর কাণ্ডে এটা স্পষ্ট যে সরকার ব্যর্থ, এবং এটা অনুমান করা যাচ্ছে ঘটনাক্রম থেকে যে গোটা ঘটনাটা পূর্ব পরিকল্পিত, গোটা ঘটনাটা সংগঠিত করা হয়েছে। এবং আমার নিজের আশঙ্কা, সেমিনার রুম আদৌ ঘটনার অকুস্থল না। সেমিনার রুমে মেয়েটির মৃতদেহ পাওয়া গেছে, কিন্তু সেমিনার রুমে মেয়েটির মৃতদেহের পাশে যে পরিমাণ রক্ত পড়েছিল আর পোস্টমর্টেম রিপোর্ট যে পরিমাণ অত্যাচারের কথা বলছে, তাতে এত কম রক্তপাত হওয়াটা অ্যাবসার্ড। আমার অনুমান, সেমিনার রুমের পাশে যে ডক্টরস রুম ভেঙে দেওয়া হয়েছে বা যে ওয়াশরুম ভেঙে দেওয়া হয়েছে, সেই দুটোর ভিতর কোনো একটায় ঘটনা ঘটেছিল। প্রায় দিবালোকের মতো স্পষ্ট যে কমপক্ষে চারজন ঘটনার সঙ্গে জড়িয়েছিলেন। পোস্টমর্টেম রিপোর্ট যে অত্যাচারের কথা বলছে তাতে চারজন মিনিমাম মানুষ ছাড়া এটা সম্ভব না।
এবং এই গোটা ঘটনাটা অধ্যক্ষ সন্দীপ ঘোষ জানতেন। আমি আপনাদের নজরে একটি নিউজ আনতে চাই। এখন পর্যন্ত এই নিউজটাকে কোনো মিডিয়ায় সেভাবে আমি প্রকাশিত হতে দেখিনি। টাইমস নাও পত্রিকা একটি নিউজ ছাপে, কলকাতা ডক্টর মার্ডার কেস বলে। সেই নিউজটিতে বলা হচ্ছে, Sandip Ghosh, former principal, was involved in the illegal trafficking of biomedical waste, within bracket used syringe, used rubber gloves, et cetera. When I caught him red-handed, an inquiry was conducted, but on the day of submission of the report, I was transferred from the college and other three members of the committee were also transferred. কে বলছেন? আখতার আলী। কে Akhtar Ali? Ex deputy superintendent, R G Kar medical college and hospital. ঘটনাটা দু হাজার তেইশ সালের। তাহলে আখতার আলী আরজিকর মেডিকেল কলেজের এক্স ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, তিনি দাবি করছেন যে তিনি হাতে নাতে ধরেছিলেন ইল্লিগাল ড্রাগ ট্রাফিকিং, এবং তিনি ধরবার পরে একটা তদন্ত কমিশন হয়েছিল তাকে সহ আরও তিনজনকে নিয়ে। সেই তদন্ত কমিশনের রিপোর্ট জমা দেওয়া যেদিন কথা, সেই দিনই সেই তিনজনকে এবং তাকে ট্রান্সফার করে দেওয়া হয়। এটা কতখানি শক্তিশালী জায়গা থেকে নির্দেশ এলে সম্ভব? এবং এই সন্দীপ ঘোষ তিনি প্রথম মেয়েটির পরিচয় প্রকাশ করেছেন। আজকে আমি যদি আপনার চ্যানেলে মেয়েটির নাম বলি, ঠিকানা বলি, তাহলে আইন আমাকে ধরবে, কিন্তু সন্দীপ ঘোষকে তো প্রথম ধরা উচিত। ওই রকম একটা পদে থেকে ধর্ষিতা এবং খুন হয়ে যাওয়া এই যুবতীর নাম তিনি প্রকাশ করলেন কিভাবে? হাসপাতাল থেকে বাড়ির লোক বলছে প্রথম ফোন গেছিল এই কথা বলে যে মেয়ে অসুস্থ। কে বলেছিল? দ্বিতীয় ফোন গেছিল মেয়ে সুইসাইড করেছে। কে বলেছিল?
তারপরে মেয়েটির বাবা মা যাওয়ার পরে তাদের তিন ঘন্টা বসিয়ে রাখা হলো। তারপর তারা দশ সেকেন্ডের জন্য মেয়েকে দেখতে পেলেন। তারপর তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, নিশ্চয়ই পুলিশের সাথে আগে কথা বলা ছিল এবং কথাটা কাউন্সিলর বলেননি ওই লেভেলের পুলিশের সাথে, তাহলে উপরের কেউ বলিয়ে দিয়েছিলেন। দ্রুতগতিতে বডি নিয়ে চলে এলেন, দ্রুতগতিতে পোস্টমর্টেমের ব্যবস্থা। যদি ওখানে মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, কলতান দাশগুপ্ত এরা না পৌঁছত, এরা সেই গাড়ি না আটকাতো, এই ঘটনাকে খুব সহজেই আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া যেত। এত প্রতিবাদ কিচ্ছু আপনি দেখতেন না। কিন্তু ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য নেতৃত্বের উপস্থিতি, এবং উপস্থিতিটা মামুলি উপস্থিতি না, খেয়াল রাখতে হবে তারা সবাই সেই দিন তাদের প্রিয় নেতা প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের শোক মিছিলে অংশ নিয়েছিলেন। অর্থাৎ সারাদিন তারা পরিশ্রমের মধ্যে ছিলেন এবং তারপরে সেই পরিশ্রমের শেষে আরজি করে এই ঘটনা ঘটেছে শুনে তারা আরজি করে চলে আসেন এবং সেদিন থেকেই তারা ওখানে ধর্ণা বসেন। এখন প্রশ্ন হচ্ছে, এক, এই সংবাদগুলো কে দিয়েছিল? দুই, এখন পর্যন্ত আপনারা একটা সংবাদ চ্যানেল হিসেবে আপনারা কি জানেন যে সেই দিন অনকল ডিউটিতে আর কোন কোন ডাক্তার ছিল? খেয়াল করে দেখুন, জানেন না। আচ্ছা, প্রাইম সাসপেক্ট কারা হবে? সেই দিন হাসপাতাল চত্বরে যারা ছিল তারা সবাই। এই এই মুহূর্তে আপনারা দুজন আমার বাড়িতে আছেন, আমাদের বাড়ির যিনি পরিচারিকা, আমরা আমাদের দিদির মতো, তিনি আমাদের বাড়িতে আছেন, আমার স্ত্রী আছেন, আমার বড় বৌদি আছেন, আমার পুত্র আছে, আমার পুত্রবধূ আছে। এবার আপনারা চলে যাওয়ার পরে আমরা আবিষ্কার করলাম যে আমাদের বাড়িতে একটি মূল্যবান জিনিস চুরি গেছে। তাহলে পুলিশ এসে তদন্ত করার সময় প্রাইম সাসপেক্ট কাকে কাকে করবে? আমাকে, আমার স্ত্রীকে, আমার বড় বৌদিকে, আমার ছেলেকে, আমার ছেলের স্ত্রীকে, আপনাদের দুজনকে এবং আমার পরিচারিকাকে। এই তো নিয়ম। তাহলে আরজিকর কাণ্ডে প্রাইম সাসপেক্ট হওয়া উচিত ছিল সেই দিন যারা হাসপাতাল চত্বরে ছিল তারা প্রত্যেকে। কারা হাসপাতাল চত্বরে ছিল? কোন পুলিশ ডিউটিতে ছিল? কোন ডাক্তার অন কল ছিল? কোন ডাক্তার এমার্জেন্সিতে ছিল? কেউ জানে না।